রান্না অথবা ফ্রাই, মাল্টিপ্যানে পাবেন দুটোরই মজাই। আসসালামু আলাইকুম। আপনার রান্নাকে দিন প্রতিদিন নতুন অভিজ্ঞতা। পরিচয় করে দিচ্ছি ALUSAFE কুকারের মাল্টিপ্যান এবং মাল্টি ফ্রাই প্যানের সাথে। প্রথমে আসি মাল্টিপ্যানের কথায়। শতভাগ পিওর অ্যালুমিনিয়ামের তৈরি এবং কিছু নিচে কিছুটা রাউন্ড শেপের এই মাল্টিপ্যানে গরম হয় দ্রুত এবং তাপ ছড়ায় সমানভাবে। আর এই যে আমাদের মাল্টি ফ্রাই প্যান দেখছেন, এটা কিছুটা ভার্টিক্যাল, প্রতিদিন নাস্তা থেকে শুরু করে হালকা তরকারি সবকিছুর জন্যই দারুণ উপযোগী। দুটোই ব্যবহার করতে পারবেন ইনফ্রারেড এবং সাধারণ গ্যাস স্টোভে। আপনার প্রয়োজন যাই হোক, চিন্তার কিছু নেই। মাল্টি প্যান এবং মাল্টি ফ্রাই প্যান উভয় পেয়ে যাচ্ছেন তিনটি ভিন্ন ভিন্ন সাইজে, যাতে সহজে মিলিয়ে নিতে পারেন আপনার রান্নার চাহিদা অনুযায়ী। মাল্টি প্যানগুলো পেয়ে যাচ্ছেন চব্বিশ, সাতাশ এবং তিরিশ সেন্টিমিটারে এবং মাল্টি ফ্রাই প্যানগুলো পেয়ে যাচ্ছেন বাইশ, পঁচিশ এবং সাতাশ সেন্টিমিটারে। চলুন জেনে নিই মাল্টি প্যান এবং মাল্টি ফ্রাই প্যানগুলো কি কি সাইজ এবং কি কি প্রাইসে পাচ্ছেন এবং প্রোডাক্টগুলোতে কি কি অফার থাকছে। প্রথমে চলে আসি মাল্টি প্যানের প্রাইসে। চব্বিশ সেন্টিমিটার যেটা প্রাইস ছয়শো তিরিশ টাকা এবং পরবর্তী সাইজ যেটা সাতাশ সেন্টিমিটার সাতশো পঞ্চাশ টাকা এবং পরবর্তী সাইজ সর্বোচ্চ বড় তিরিশ সেন্টিমিটার যেটা প্রাইস আটশো আশি টাকা। এবং ফুল সেট একসাথে যদি তিন পিস কেউ নিতে চান তাহলে অফার প্রাইস বাইশশো ষাট টাকা, ডেলিভারি চার্জ একদমই ফ্রি। অন্যদিকে আমাদের মাল্টি ফ্রাই প্যান গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু দশ পার্সেন্ট ফ্ল্যাট ছাড়ে। তো চলুন জানি না আমাদের মাল্টি ফ্রাই প্যান গুলো প্রাইস। প্রথমে চলে আসি বাইশ সেন্টিমিটার যেটা রেগুলার প্রাইস ছয়শো তিরিশ টাকা, অফার প্রাইস পাঁচশো সত্তর টাকা। পরবর্তী সাইজ পঁচিশ সেন্টিমিটার যেটা রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা এবং অফার প্রাইস ছয়শো সত্তর টাকা। এবং পরবর্তী সাইজ সাতাশ সেন্টিমিটার যেটা রেগুলার প্রাইস আটশো আশি টাকা এবং অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা। এবং কেউ যদি ফুল সেটটি নিতে চান তাহলে আমাদের রেগুলার প্রাইস বাইশশো ষাট টাকা, কিন্তু অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি। চলুন জেনে নিই অর্ডার করবেন কিভাবে। অর্ডার করার প্রসেস কিন্তু একদমই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ALUSAFE বিডি ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের অ্যালুসেফের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং অ্যালুসেফের প্রোডাক্টের আপডেট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। মাল্টিপ্যান এবং মাল্টি ফ্রাই প্যানে আপনার রান্না হবে আরো দ্রুত, আরো সহজ এবং আরো মজাদার, কারণ একটি ভালো রান্না একটি পরিবারের হাসি।